আজকে ভাইয়া স্পেশালি একটি আকর্ষণীয় বেডরুম সেট নিয়ে হাজির হয়েছি ভাই। এটা সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ভাই। খাট, আকর্ষণীয় একটি বেড বক্স, আলমিরা,
প্রিমিয়াম মডেলের একটি ড্রেসিং টেবিল সিটার,
কোন প্রকার গ্যারান্টি আছে তিরিশ বছরের, কালারের গ্যারান্টি দিয়ে আমরা দশ বছর। একটা এলকো শিট দিয়ে তৈরি করা, একবার ফুল বক্স, অপশন নাই।
খাটটি ফুল বক্স, ওকে, একদম সলিডের উপরে কিন্তু গ্লাসটা লাগানো ভিউয়ার্স। জায়গায় কালার ফিনিশিংটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে মাশাআল্লাহ।
মেটেরিয়ালস গুলো সুন্দরভাবে সাজায় রাখতে পারবে, লাইট ইউজ করছি, ম্যাট্রেস দিয়ে দিব ফ্রি।
স্পট লাইট,
কিং সাইজের খাট, বক্স, তিন পাল্লা ওয়াল শুকে, চার পাল্লা একটি আলমিরা,
বিগ সাইজের ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা টুল, বাইরে কালার ফিনিশিং একদম চমৎকার করা আছে।
এরপর একবারে একটি টুল,
তো এটা কিন্তু সুর একও রয়েছে, ছয় ফিট বাই সাত ফিট একটি
খাট, বেড বক্স, থ্রি পার্টের আলমিরা, ওয়ার্ডরোব,
ভ্যানিটি ড্রেসিং টেবিল,
ম্যাট্রেস, বালিশ, বালিশের কভার, বিছনা চাদর সব ফ্রি আছে।
সব ফ্রি আছে।
আকর্ষণীয় ডিজাইন। এটা হচ্ছে আপনার ক্যানাডিয়ান ওক কাঠের, ক্যানাডিয়ান ওক কাঠের।
ড্রেসিং টেবিল আছে দেখেন।
হ্যাঁ, ড্রেসিং টেবিল আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের বিসমিল্লাহ ফার্নিচারে। আমাদের সাথে আছে মিজান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে অনেক খুশি ভাই।
জি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি দেখাবেন বলেন?
আজকে ভাইয়া স্পেশালি একটি আকর্ষণীয় বেডরুম সেট নিয়ে হাজির হয়েছি ভাই।
একদম আকর্ষণীয় একটা বেডরুম সেট, এবং এছাড়াও কিন্তু আরও বেশ কিছু দুইটা বেডরুম সেট তৈরি করা রয়েছে, পাশাপাশি কিছু সিঙ্গেল ফার্নিচার আমরা দেখাই দিব।
আকর্ষণীয়, জি জি জি।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো শুরুতে আপনাদের শোরুমে যারা আসতে যাচ্ছে ঠিকানাটা একটু বলে দেবেন।
শুরুতেই ভাই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আসেন, উত্তরা আজমপুর নামবেন, উত্তরা আজমপুর নেমে লেগুনা কিংবা অটোতে উঠলে চালাবন মাজার চৌরাস্তা আসলে আমাদের বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি জি ইনশাআল্লাহ। আর যারা আসতে পারবে না ডেলিভারি ব্যবস্থা আছে।
হ্যাঁ, ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। আপনার বিদেশ থেকেও অর্ডার করতে পারবে, যারা আসতে পারবে না আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি ওই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে যে কোনো মাল অর্ডার করতে পারবেন।
জি। আর এই বেডরুম সেটের ডেলিভারি চার্জ,
এটা সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ভাই, সারা বাংলাদেশ
এই বেডরুম সেট কিন্তু অর্ডার করলেই সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ইনশাআল্লাহ।
সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ।
ওকে, আমরা বেডরুম সেটে চলে যাই। কি কি থাকছে ভাই?
এটার সাথে ভাই থাকতেছে একটি খাট, কিং সাইজের একটি খাট, খাটের সাথে একটি ভাই আকর্ষণীয় একটি বেড বক্স, বেড বক্স একটি থাকতেছে ভাই, একটি আলমিরা,
একটি খাট, একটি বেড বক্স, তিন পাটে একটা চমৎকার আলমিরা,
আলমিরা। এরপর থাকতেছে একটি লং ড্রেসিং, মানে আকর্ষণীয় নতুন মডেলের একটি ড্রেসিং টেবিল।
একদম খুব সুন্দর প্রিমিয়াম মডেলের একটি ড্রেসিং টেবিল, সাথে একটি সিটার। ভাই কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন?
এটা ভাই সম্পূর্ণ Malaysian M D F, M D F Malaysian M D F.
M D F, M D F, okay. এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি?
এটা গ্যারান্টি ভাই গুণ পোকায় তো খাবে না, এটা আমরা রেগুলারলি যেই গ্যারান্টি দিয়ে থাকি, একবারে রিপ্লেস গ্যারান্টি।
হুম, জি
কোনো গুণ পোকায় ধরবে আপনি নক করবেন, আর একটা নতুন দিয়ে এটা নিয়ে আসবো, সোজা কথা, ঠিক আছে?
জি আচ্ছা আচ্ছা, অসংখ্য
আমরা গুণ পোকার গ্যারান্টি হচ্ছে তিরিশ বছরের, কালারের গ্যারান্টি দিয়ে আমরা দশ বছরের, দশ বছরের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
দশ বছরের। ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা ডিটেইলসে চলে যাই। প্রথমে যদি খাটটা দিয়ে শুরু করি ভিউয়ার্স, খাটটি এগুলো অ্যালকোশিট না ভাই?
জি ভাইয়া, খাটটা এলকো শিট দিয়ে তোর করা ভাইয়া।
একদম ভালো মানেরটা তো, ভালো মানের।
হ্যাঁ, এলকো শিট ভালো মানের, একবারে ভালো মানের ভাইয়া,
এটা কিন্তু মানে বাঁকা হবে কিন্তু ভাঙবে না, বিষয়টা এরকম, এটা ভাঙ্গার কোনো অপশন নাই আলহামদুলিল্লাহ।
ভাঙবে না। হ্যাঁ হ্যাঁ, ভাঙার অপশন নাই এটা।
সলিডের উপরে সুন্দরভাবে কাজ করা। এটা হচ্ছে হেড সাইড এবং এটা হচ্ছে লেগ সাইড ভিউয়ার্স।
জি, লেগ সাইড।
এটা যদি আপনার বাসায় ফিটিং করেন তাহলে কিন্তু অনেক সুন্দর লাগবে। ভাই একটু যদি ডিটেইলসে আসি, যে এটা ভেলভেটের কাজ করেছেন না?
জি হ্যাঁ হ্যাঁ, এটা বেলবোর্ড, একবারে এক নম্বর বেলবোর্ড ইনশাআল্লাহ।
জি ওকে, এগুলার কালার চাইলে চেঞ্জ করা যাবে তো?
হ্যাঁ, যে কোনো কালার আপনি কালার চেঞ্জ করবেন বা এই বডির কালার যদি চেঞ্জ করতে চান তাও করতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
তাও কোথাও কোনো সমস্যা নেই। এটা কি ফুল বক্স?
হ্যাঁ, full box, একবার full box।
Full box, okay, full box ভেরিয়েন্টের চমৎকার এই খাটটি থাকছে। এবং সাইড বক্সটা দেখেন ভিউয়ার্স, আমরা যদি খাটটা যেহেতু সেটিং করা নাই, এটা যদি আমরা সোজা করি দেখেন একদম লেভেল থাকবে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেভেল থাকবে খাটের সাথে এবং একদম ম্যাচিং করে কাজটা করা থাকবে।
মালের ফিনিশিংটা দেখায় দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। যাই হোক, এটা যেহেতু আমরা সেট করার সুযোগ পাইনি স্পেসের কারণে, আপনার বাসায় তো অবশ্যই সেট করবেন।
হুম হুম
এনিওয়ে দেখেন কত সুন্দর গ্লাসের কাজ করে। এটা একটা মিনি ভ্যানিটি হিসেবেও কাজ করবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
বাচ্চারা নিজে দেখতে পারবে।
নিচে একটি ডয়ার আছে, দেখেন ভিতরের ফিনিশিং গুলো দেখাই দেয় ইনশাআল্লাহ।
ডয়ার আছে, মাশাআল্লাহ চমৎকার ফিনিশিং,
একবারে বাইরে আর ভিতরে সমান ফিনিশিং।
সমান ফিনিশিং। এবং এইখানেও দেখেন অ্যালকোশিটে সুন্দর করে কাজ করা রয়েছে, কাজ করা রয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর লাগে।
জি হ্যাঁ, একটা অ্যালকোশেডের ইয়ে আছে এখানে, একটু আপনার বিট দিয়ে দিছি যেন জিনিসটা সুন্দরভাবে ফুটে ওঠে।
জি, সিম্পলের মধ্যে একটা সুন্দর চমৎকার ডিজাইন। এ হচ্ছে পাশের সাইড বক্স বা বেড বক্স। এরপরে রয়েছে তিন পার্টের একটা আলমারি, এবং আলমারিটা দেখেন তিনটা পাল্লাই পুরো গ্লাস।
পুরাটাই গ্লাস, পুরাটাই গ্লাস।
ভাই গ্লাসটা কি আলগা নাকি সলিডের উপরে?
না না, সলিডের ভিতরে সলিড, এই যে দেখছেন, ভাঙার কোনো অপশন নাই,
এই যে ভাই আসতে পারেন, আসতে পারেন, মানে এটা মানে একদম সলিডের উপরে কিন্তু গ্লাসটা লাগানো ভিউয়ার্স, বুঝতেই পারছেন যে এটা কিন্তু অনেক মজবুত হবে, কারণ সলিডের উপরে পুরাটাই গ্লাস আঠা দিয়ে লাগানো, গাম দিয়ে।
ঠিক আছে? হ্যাঁ,
কারণ দেখেন পেছনে কিন্তু সলিড, এটা ফাঁকা না যে থাপ্পড় দিলে বাচ্চারা থাপ্পড় টাপ্পড় দিলে ভেঙে চলে যাবে, এরকম না। খুব লাক্সারিয়াস প্রিমিয়াম লাগছে কিন্তু এই আলমারিটা ভিউয়ার্স।
আমরা একটু ভিতরে দেখাই দেই, এই যে ভিতরের ফিনিশিংটা দেখেন।
শিওর জি,
এখানে আপনার দামি চেন কবজাটা ইউজ করা হয়েছে, কোনো জং ধরবে না, কোনো ইয়া আসবে না ইনশাল্লাহ।
ডানে চেন কবজা ইউজ করে, জি
ডাবল ম্যাগনেট দেওয়া হয়েছে, হ্যাঁ ম্যাগনেট দেওয়া আছে।
ডাবল ডাবল ম্যাগনেট কিন্তু দেওয়া হয়েছে। এবং ব্যাক সাইডে সহ সব জায়গায় কালার ফিনিশিংটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে করা হয়েছে।
ওকে, ওই পাশে সেলফ রয়েছে, আপনারা দেখলেন,
আর মাঝখানে এই যে কোট হ্যাঙ্গিং, একটি সিকিউরিটি ডয়ের, ডয়ের নিচে একটি অপশন আছে।
কোট হ্যাঙ্গার, জি, একটা জি
রেগুলার যে কোনো প্রত্যেকটা পাল্লার ভিতরে ডাবল ম্যাগনেট ইউজ করা হয়েছে প্রত্যেকটা পাল্লার ভিতরে।
জি চমৎকার। আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ
সেক্ষেত্রে ধরেন আপনি তিন পাল্লায় গ্লাস চাচ্ছেন না, সেটাও করে দেওয়া সম্ভব, তাই না?
হ্যাঁ সম্ভব, হ্যাঁ হ্যাঁ
যেমন হচ্ছে আপনি রাইট এরকম চাচ্ছেন বা অন্য কোনো ডিজাইন চাচ্ছেন, করে দেওয়া সম্ভব, বাট এটার সাথে এটাই ম্যাচিং করে সুন্দরভাবে।
সম্ভব। হুম
এটা সাইজ হচ্ছে আলমারিটার
পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
সাড়ে ছয় ফিট। এরপরে আজকের অন্যতম আকর্ষণ, আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে এই ভ্যানিটি ড্রেসিং টেবিলটি। ড্রেসিং টেবিলটি বা একটু ডিটেলসে বলেন আমাদের।
জি হ্যাঁ, এটা আপনার পাশে আছে আপনার চার ফিট আর উচ্চতা হলো সাড়ে ছয় ফিট।
জি জি
এখানে আমি সাদা গ্লাস ইউজ করছি, আর এখানে মাল মেটেরিয়ালসগুলো সুন্দরভাবে সাজায় রাখতে পারবে, যা যেটা যখন ইউজ করে এখান থেকে বের করে ইউজ করতে পারবে।
জি, গ্যালারি করা রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
হ্যাঁ, এখানে সাদা গ্লাস আছে, আপনি যা মন চায় এখান থেকে দেখে আপনি ইউজ করতে পারবেন।
জি, ইউজ করতে পারবেন।
আর বড় গ্লাস দুই সাইডে আমি স্পট লাইট ইউজ করছি।
জি, স্পট লাইট এক দুই তিন চার,
যারা অনেকে মনে করেন সাজুগুজু করার সময় অন্ধকার থাকে, লাইটগুলো থাকলে সুন্দরভাবে সাজুগুজু করতে পারবে।
জি, এগারোটি স্পট লাইট ব্যবহার করে। একটু বসেন তো ভাই, এখানে আপনারা তাহলে দেখেন বসে বসে সাজুগুজু করবেন।
এই এই যে আপনারা বসে সাজুগুজু করতে পারবেন, কোনো সমস্যা নেই।
যখন সাজুগুজু করছেন তখন ধরেন আপনার কোনো কসমেটিক দরকার বা কিছু দরকার, আপনি ডয়ারটা ডয়ার থেকে নিতে পারবেন।
হ্যাঁ, এখানে চারটি ডয়ার দেয়, ডয়ারের ভিতরের ফিনিশিংগুলো নিয়ে দেখায় দেন ভাই, কত সুন্দরভাবে করা ইনশাআল্লাহ।
জি, মাশাআল্লাহ, চমৎকারভাবে করা হয়েছে।
উপরের ডয়ারটা লক ইউজ করা হয়েছে, এখানে আপনার পার্সোনাল জিনিস
কালার ফিনিশিং আপনারা ক্যামেরায় কতটুকু বোঝাতে পারছি জানি না, খুব সুন্দর, একদম প্রিমিয়াম সেগমেন্টের কিন্তু ফার্নিচার সেটটি, আপনারা দেখেই বুঝতে পারছেন সম্পূর্ণ ইউনিক। এবং এইখান থেকে আপনার কসমেটিক্স, এখান থেকে কসমেটিক্স বা যা কিছু রাখতে চান রাখতে পারবেন। খুব সুন্দর, বসে বসে সাজুগুজু করবেন, তারপরে আবার দাঁড়িয়ে একদম পা থেকে মাথা পর্যন্ত, যে যে আপুরা যারা শাড়ি পরতে পছন্দ করেন দেখেন একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল ভিউটা কিন্তু তারপরে দেখে নিতে পারবেন।
জি হ্যাঁ, মাথা পর্যন্ত।
বা যে ভাইয়ারা পাঞ্জাবি পরেন ফুল একটা ভিউ পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
বসে সাজুগুজু করলেন, দাঁড়িয়ে দেখলেন
আবার জুতাটা পরেও আপনার জুতাটা দেখতে পারবে যে জুতাটা কেমন লাগছে।
কেমন লাগছে, রাইট রাইট,
হ্যাঁ, মানে একটা জিনিস দিয়ে অনেক কিছু কাজগুলো নিয়ে হাসিল করা সম্ভব আর কি।
কাজ হবে। এবং ডিজাইনটাও খুব সুন্দর, সাথে অবশ্যই একটা চমৎকার টুল রয়েছে, ফোম করা রয়েছে, একদম ভেলভেটটা ম্যাচিং করে দেওয়া হয়েছে, কালারটা খুব সুন্দর লাগছে।
হুম,
সব মিলায় টিপটপ প্রিমিয়াম একটা বেডরুম প্যাকেজ। চাইলে এর সাথে যদি আপনারা আরও কিছু অ্যাড করতে চান করে দেওয়া যাবে। আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরি, রাইট?
করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ,
মানে আপনারা যে কোনো ধরনের কাস্টম অর্ডার নেন তো
যে কোনো ধরনের অর্ডার, যে কোনো কালার কাস্টমাইজ, আপনি মাল আর একটু মডিফাই করবেন, সম্ভব, মানে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা।
সম্ভব। ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। আর কথা বাড়াবো না, আমরা এই বেডরুম সেটের প্রাইসটা জানার জন্য সবাই অপেক্ষা করছে নিশ্চয়ই, প্রাইসটাই চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ, এটার এটার প্রাইস একবারে রিজনেবল প্রাইস দিছি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
জি, পঁচাত্তর হাজার টাকা ভিউয়ার্স, পঁচাত্তর হাজার টাকায় আপনারা চমৎকার এই লাক্সারিয়াস বেডরুম প্যাকেজটি সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র বিসমিল্লাহ ফার্নিচার থেকে। সেখানে পেয়ে যাচ্ছেন একটি ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের খাট, খাটের সাথে ম্যাচিং করা একদম হাই কোয়ালিটি লাক্সারিয়াস একটা বেডসাইড টেবিল এবং একটি তিন পার্টের ফুললি মিরর করা একটি আলমিরা এবং এক্সক্লুসিভ নিউ মডার্ন ডিজাইনের একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল। যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন ভাই, যারা প্রবাস থেকে দেখছে।
যোগাযোগ করুন। অর্ডার করার সিস্টেম হচ্ছে ভাইয়া, আমাদের এখানে আসা আপনিও দেখা অর্ডার নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা আগেও বলছি, এখন আবার আমি বলে দিতেছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এয়ারপোর্টের পরে উত্তরা আজমপুর এসে নেমে লেগুনা কিংবা অটোতে উঠলেই চালাবন মাজার চৌরাস্তা আসলে আমাদের বিসমিল্লাহ ফার্নিচার।
ইনশাল্লাহ।
যারা না আসতে পারবেন স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনি যোগাযোগ করে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন।
জি
ঠিক আছে, অর্ডার করলে আমরা সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স নেই।
জি
অ্যাডভান্স নিয়ে আপনি বাদ বাকি টাকা আপনার বাড়িতে প্রোডাক্ট পৌঁছাবে। যেভাবে আপনি অর্ডার দিচ্ছেন ওইভাবে hundred percent up to date আছে কিনা আপনি দেখা মালটা রিসিভ করে সুন্দরভাবে আমাদের ডেলিভারি ম্যানদের হাতে টাকা দিয়ে দিলে চলবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, দারুণ সুযোগ।
আরেকটি ধামাকা অফার আছে, খাটের সাথে আমি একটি ম্যাট্রেস দিয়ে দিব ফ্রি ইনশাআল্লাহ।
জি ওয়াও, চমৎকার। সাথে কিন্তু একটি ম্যাট্রেসও পেয়ে যাবেন ভিউয়ার্স, একদম পারফেক্ট সাইজের একটি সুন্দর ম্যাট্রেস পেয়ে যাবেন। অর্থাৎ mattress delivery charge free, total furniture আপনারা পঁচাত্তর হাজার টাকা নিতে পারবেন।
ম্যাট্রেস পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
পাঁচ হাজার টাকা অগ্রিম করতে হবে, বাকি সত্তর হাজার টাকা প্রোডাক্ট আপনার বাসায় যাবে, দেখবেন, শুনবেন, বুঝবেন, সেট আপ করবেন, খাটের উপর বৈশা টাকা গুনে দিয়ে দিবেন।
জি জি
জি ধন্যবাদ। তো দারুণ একটা সুযোগ ভাইয়া, দীর্ঘদিন খুব সুনামের সাথে আলহামদুলিল্লাহ ব্যবসা করে আসছে। তো আরও বেডরুম সেট আছে, আমরা যদি একটু দেখায় দিই।
জি ভাইয়া, এই যে এখানে এটাও একটা কিং সাইজের খাট, একটা ফুল বক্স খাট, খাটের সাথে একটি বেড বক্স, এরপরে আছে একটি তিন পাল্লা ওয়াল শোকেস সম্পূর্ণ গ্লাস দিয়ে সাজানো।
এইখানে একটা সেট দেখতে পাচ্ছি খুব সুন্দর, কিং সাইজের একটা ফুল বক্স খাট দেখতে পাচ্ছেন, একটি বেড বক্স, তিন, মাশাআল্লাহ চমৎকার একটি ওয়াল শোকেস।
এরপরে আছে চার পাল্লা একটি আলমিরা, চার পাল্লা।
ভাই রে ভাই, চার পাল্লার একটি আলমিরা,
এরপরে আছে একটি বড় ভ্যানিটি ড্রেসিং।
একটা বিগ সাইজের ভ্যানিটি ড্রেসিং টেবিল,
এরপরে আপনার খাটের ফোমের সাথে মিল করে আপনার একবারে একটি টুল আছে, বসার জন্য একটি টুল আছে।
মিল করে একটা টুল। এবং দেখেন এটারও কিন্তু ভেতরে বাইরে কালার ফিনিশিং একদম চমৎকার করা আছে। আমরা যদি একটু দেখাই, দেখেন এই যে আলমারির ভেতরটা দেখেন, এটা গোল্ডেন কালারে করা আছে। আপনারা চাইলে এই বেডরুম প্যাকেজটা এই কালারে করে নিতে যাচ্ছেন পারবেন, সাদা কালারে চাচ্ছেন পাবেন, কাঠ কালার, তেঁতুল বিচি কালার, মানে যে কোনো ধরনের কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো গোল্ডেন।
তো এটার আমরা বেশি ডিটেলসে যাচ্ছি না, আমরা আরও বেডরুম সেট দেখাবো।
এটার সাথে আরেকটি আকর্ষণীয় ভাই সুরাক আছে।
ও এটা কিন্তু সুর্যাকও রয়েছে এই বেডরুম প্যাকেজে। অর্থাৎ বেডরুম প্যাকেজে রয়েছে একটি সুর্যাক, একটি সাইড বক্স, একটি ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, একটি শোকেস, একটি আলমারি এবং একটি ভ্যানিটি। প্রাইসে চলে আসি ভাই।
হ্যাঁ ভাই, প্রাইসটা জানাই দেই আমাদের অনলাইন কাস্টমারদেরকে।
জি
এটার প্রাইস দিছি আমি মাত্র নব্বই হাজার টাকা, delivery charge free, ম্যাট্রেসও free আছে এটার সাথে, ম্যাট্রেস ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে, মাত্র নব্বই হাজার টাকা প্রাইস।
delivery charge free, mattress জি নব্বই হাজার টাকা ভিউয়ার্স, চমৎকার এই বেডরুম সেট।
এতগুলো প্রোডাক্ট নব্বই হাজার টাকায় প্রাইস দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
একদম সকল প্রোডাক্ট কিন্তু আছে এবং খুব লাক্সারি আলমারিটা কিন্তু চার পাল্লার বিষয়টা বুঝতে হবে, খুবই আশা করি রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এবং গ্যারান্টি ওয়ারেন্টি এটাও সেম, same guarantee warranty.
হ্যাঁ, same guarantee warranty, সব সেম গ্যারান্টি।
আরও বেডরুম সেট আছে, যদি এখানে দেখাই আর একটা বেডরুম সেট দেখেন, এই কালারটা কিন্তু আমার কাছে খুব সুন্দর লাগছে। এটাতে রয়েছে ছয় ফিট বাই সাত ফিট একটি,
খাট, খাটের সাথে বেড বক্স, এরপরে থ্রি পার্টের আলমিরা, একটি ওয়ার্ড্রোব আর একটি ভ্যানিটি,
জি জি, একটি ওয়ার্ড্রোব এবং একটি vanity Dressing table.
vanity dress.
এইটার প্রাইস কত?
এটার প্রাইস আপনার একবারে রিজনেবল দিচ্ছি ইনশাল্লাহ। এটা নিলে আপনার নব্বই হাজার টাকায় পড়বে।
নব্বই হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, mattress
হ্যাঁ, delivery charge free, mattress, বালিশ, বালিশের কভার, বিছনা চাদর সব ফ্রি আছে।
সব ফ্রি আছে, মাশাআল্লাহ চমৎকার। এরপরে ভাই আমরা যদি আরো কিছু ফার্নিচার দেখাই দিই, আপনারা তো খুচরা সিঙ্গেল সিঙ্গেলও বিক্রি করেন যে কোনো জি
জি জি জি, যে যেভাবে নিতে চায় ওইভাবে দেই। এই একটি ক্যাবিনেট দিয়ে দেখাই, এটাও দেখেন সুন্দর একটি আকর্ষণীয় ডিজাইন একটি ক্যাবিনেট।
জি দেখেন এটা,
এটা পাশে পাঁচ ফিট, উচ্চতা ছয় ফিট, তিনটা পাল্লা, মাঝখানে তিনটা সেলফ আছে।
জি, এবং এখনো দেখেন ওনারা যে নিজস্ব প্রস্তুতকারক সেটা বুঝতেই পারছেন, এখনো গ্লাস লাগানো হয় না, গ্লাস কিন্তু লাগিয়ে দেওয়া হবে অবশ্যই।
জি জি, নিচে দুইটি পাল্লা আর দুইটি ডয়ার আছে।
ড্রয়ার আছে। প্রাইস কত? কালারটা খুব সুন্দর, তেরো হাজার টাকা।
এটার প্রাইস দিছি মাত্র তেরো হাজার টাকা।
কালারটা কিন্তু খুবই সুন্দর।
খুবই সুন্দর। এখানে একটা আলমিরা আছে দুই পার্টের, খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা প্রাইস।
জি, এক পাশে গ্লাস হবে কিন্তু। বারো হাজার পাঁচশো টাকা দুই পাটের আলমারি।
হ্যাঁ, দুই পার্টের আলমারি।
এরপর আরও অনেক ফার্নিচার আছে, shoe rack, wall cabinet, dining table, চার চেয়ার বারো হাজার পাঁচশো,
dining বারো হাজার পাঁচশো। এটা হচ্ছে আপনার ক্যানাডিয়ান ওক কাঠের, এটার প্রাইস দিছি তেরো হাজার পাঁচশো।
জি তেরো হাজার পাঁচশো, চার চেয়ার,
এটা হলো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো
ছয় চেয়ারে ডাইনিং। এটার উপর পাঁচ ফিট বাই তিন ফিট একটা গ্লাস হবে কিন্তু।
গ্লাস হবে। হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো টাকা।
প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো।
আর এটা হলো ক্যানাডিয়ান ওক কাঠের, এটা দিছি উনিশ হাজার পাঁচশো।
জামদানি মডেল। ভাই এই ডিজাইনে যদি কেউ বেডরুম সেট চায় করে দেওয়া যাবে?
হ্যাঁ, জামদা। হ্যাঁ, অবশ্যই অবশ্যই এই ডিজাইনে যদি কেউ বেডরুম করে নিতে চায়, পুরা ঘরের আসবাবপত্র নিলেও বানায় দেওয়া সম্ভব, কোনো সমস্যা নাই।
সম্ভব। ওকে, অসংখ্য ধন্যবাদ। এই যে ওয়ারড্রোব দেখতে পাচ্ছি, খাট আছে, ড্রেসিং টেবিল আছে দেখেন,
এরপরে যে বিভিন্ন ডিজাইনের খাট আছে, হ্যাঁ ড্রেসিং টেবিল আছে, একবারে কম দামি থেকে বেশি দামি পর্যন্ত সব ধরনের ড্রেসিং টেবিল আছে।
জি ওয়ারড্রোব আছে দেখেন, আপনারা যারা ওয়ারড্রোব নিতে যাচ্ছেন ওয়ারড্রোব আছে সুন্দর সুন্দর চমৎকার। তো মানে ফার্নিচার জগতে আপনারা যা চাচ্ছেন ইনশাল্লাহ পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচারে। এই যে খাট রয়েছে, বিভিন্ন ধরনের খাট রয়েছে। এটা অফিস টেবিল, অফিস টেবিল রয়েছে, টিভি টলি,
হ্যাঁ, এটা অফিস টেবিল, এরপর টিভি টলি, আলমিরা, শোকেস, এই যে একটি শোকেস আছে, সোফা আছে, সব ধরনের প্রোডাক্ট আছে।
জি সোফা আছে। I mean furniture জগতে সব কিছুই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বিসমিল্লাহ ফার্নিচারে। সেক্ষেত্রে আপনারা অর্ডার দিবেন, ইনশাল্লাহ ভাইয়া তৈরি করে দেবে। এবং আরও অসংখ্য অসংখ্য ডিজাইন আছে। ইমো ইমো হোয়াটসঅ্যাপে নক করলে তো আপনি ডিজাইনগুলো দেখে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যে আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
সিঙ্গেল সিঙ্গেল নিলে তো ডেলিভারি চার্জ কাস্টমারের নাকি আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল নিলে ডেলিভারি চার্জটা কাস্টমারের।
কাস্টমারের।
হ্যাঁ
পুরো সেট যখন নেবেন সেক্ষেত্রে delivery charge free, but single furniture নিলে ডেলিভারি চার্জটা কাস্টমার বহন করবে। এবং সিঙ্গেল নেওয়ার ক্ষেত্রে সেক্ষেত্রে কি পরিমাণ টাকা অ্যাডভান্স করতে হবে?
সিঙ্গেল নিলে আপনি ঢাকার ভিতরে হইলে যে ভাই আমি মালটা নিলাম, এর নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে আমরা মেমো কেটে তাকে মেমোর আগে ছবি দেব। ছবি দিলে আমার দোকানের এবং কি আমি যে এরিয়াতে ব্যবসাটা করি আমার ডিটেলস ঠিকানা তার কাছে যাবে।
জি জি
তখন সে তার মন মতো হয়তো এক হাজার টাকা সে বুকিং দিয়ে রাখলো, আজকে মনে করেন অর্ডার দিল বা আমার কাছে প্রেজেন্ট থাকলে হ্যাঁ এখন মেমো করলে এক ঘন্টা পরেই মাল পাঠাই দিলাম।
জি
ওটা অ্যাডভান্স বা যে ভাই আমি মেমোটা করলাম বিসমিল্লাহ বলে আপনি পাঁচশো টাকা রাখেন, বাদ বাকি টাকা আমি ডেলিভারি হাতে দিয়ে দিতেছি, সমস্যা নেই, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
জি অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এছাড়াও আপনারা সকল ধরনের ফার্নিচার পাবেন। এই যেমন পড়ার টেবিল রয়েছে, সুরেক রয়েছে, এই যে যারা বাসায় কর্নার দরকার আপনারা সুন্দর সুন্দর কর্নার বানানো রয়েছে কালারফুল। এবং আজকের সবচেয়ে এক্সক্লুসিভ যেই কালেকশনটা ছিল আমার কাছে ব্যক্তিগতভাবে একদম সিমসাম টিপটপের মধ্যে খুব দারুণ লেগেছে এই বেডরুম সেটটা। আশা করছি আপনাদের বাসায় থাকলে বাসার সৌন্দর্য বেড়ে যাবে ইনশাল্লাহ। এবং আমার কাছে পার্সোনালি সত্যিই খুব ভালো লেগেছে। তো যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রোডাক্টটি কিন্তু খুব যত্ন সহকারে তৈরি করা হয়েছে। এটার প্রাইস ছিল পঁচাত্তর হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি এবং একটি ম্যাট্রেস ফ্রি। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।